হ্যালো বন্ধুরা, আমি হলাম চিন্টি।
আর আমি বলো তো কে? আমি হলাম পিন্টি। জানো এই গরমের ছুটিতে আমরা কি কি করেছি?
আমরা অনেক দিন ধরে গোয়েন্দার গল্প শুনছি।
গোয়েন্দা গল্পের নাম হলো একেন বাবু। একেন বাবু হলো একজন গোয়েন্দা, সব মিস্ট্রি সলভ করতে পারে।
আমরা আপাতত ওখানকার সিজন মানে সিজন ফোর অবধিই দেখেছি, তারপরেও আছে সিজন সিক্স অবধি। তোমরা তোমরা দেখতে চাও?
তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর জানো আজকে আমাদের পাখিদের ছ মাসের জন্মদিন করেছি।
আমরা গরমের ছুটিতে ছিলাম তো, তাই বলে আমরা বাইরে বেরোইনি, বাবা নিয়ে যায়নি বলে।
তো আমরা কি করেছি, আমরা বাবাকে ফোন করে বলেছি, পাপা আমাদের পাখিগুলোর আজকে জন্মদিন, তুমি একটা ছোট কেক আনবে।
পাপা একটা ছোট্ট কেক এনে দিল, আর বাড়িতে কয়েকটা বেলুন ছিল, ওই বেলুনগুলো ফুটালা মানে ফুলালাম।
আমাদের কাছে সেরকম বিশেষ কিছু ছিল না বলে ওগুলো দিয়ে করলাম, তবুও আমরা খুব খুশি হয়েছি ওদের জন্মদিন পালন করে। তোমরা কি নিজের পশুদের জন্মদিন পালন করো?
তোমাদের পশু থাকলে তোমরা ওদের সঙ্গে টাইম কাটাবে, খুব ভালো লাগে।
আমরা কাটাই, আমরা বুঝেছি ওরা খুব ভালো। আমরা খেলা করি ওদের সাথে, ওরা খুব মজা পায়, আমরাও খুব মজা পাই।
আমরা সারাদিন ধরে ওদের সঙ্গে খেলেছি, মজা করেছি, দুষ্টুমি করেছি। আর ওরা জানো কে? ওরা হলো রোজি পিঙ্কু, আর ওর নাম হলো এই
এটা হচ্ছে আমাদের জন্ম, আজকে যাদের জন্মদিন ছিল সেই পাখিগুলো। এক সবুজ রঙেরটা হলো মিলু, হলুদ রঙেরটা হলো হামটি।
জানো বন্ধুরা,
আমরা ওদের জোর করে কেক খাওয়াচ্ছি।
ওরা অল্প অল্প কেকও খেয়েছে, ওদের খুব ভালোও লেগেছে। তারপর আমরা সবাই মানে ওই কেকটাকে ছোট্ট ছোট্ট করে ওদের সবাইকে দিয়েছি, সবাই খেয়েছে, ওদের ভালো লেগেছে। জানো বন্ধুরা,
আর কিছুটা কেক আমরাও খেয়েছি, মাকেও দিয়েছি, বাবার জন্য বাবাকেও দিয়েছি।
বাবার জন্য রেখে দিয়েছি, বাবা এখন অব্দি।
তো এখন টাটা বন্ধুরা, আমাদের ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব সব করবে আর আমাদের সাপোর্ট করবে জানো, ঠিক আছে?
এখন টাটা বন্ধুরা, আমরা
Bye bye.
bye Bye.